আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে চান তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আগ্রাদ অর্থ জিনিসপত্র। আরবিতে হবে আগ্রাদ, বাংলা অর্থ জিনিসপত্র। সাহ অর্থ সত্য। আরবিতে হবে সাহ, বাংলা অর্থ সত্য। আবু অর্থ বাবা। আরবিতে হবে আবু, বাংলা অর্থ বাবা। আম্মুন অর্থ মা। আরবিতে হবে আম্মুন, বাংলা অর্থ মা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আগ্রাদ অর্থ জিনিসপত্র, সাহ অর্থ সত্য, আবু অর্থ বাবা, আম্মুন অর্থ মা। অরাগা অর্থ কাগজ। আরবিতে হবে অরাগা, বাংলা অর্থ কাগজ। মা ইকদার অর্থ সম্ভব না। আরবিতে হবে মা ইকদার, বাংলা অর্থ সম্ভব না। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। অরাগা অর্থ কাগজ, মা ইকদার অর্থ সম্ভব না, মাকতাব অর্থ অফিস, আশা অর্থ রাতের খাবার। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা চোর। মুখ অর্থ বিবেক। আরবিতে হবে মুখ, বাংলা অর্থ বিবেক। মুখ মাফি অর্থ বিবেকহীন। আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বিবেকহীন। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা চোর, মুখ অর্থ বিবেক, মুখ মাফি অর্থ বিবেকহীন, হাম্মাম অর্থ বাথরুম। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সোয়াইয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ অল্প। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। খালাস অর্থ শেষ, জিয়াদা অর্থ বেশি, সোয়াইয়া অর্থ অল্প, ওয়াদ্দি অর্থ পাঠানো।
তাবান অর্থ অসুস্থ। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ অসুস্থ। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কুরসি অর্থ চেয়ার। আরবিতে হবে কুরসি, বাংলা অর্থ চেয়ার। কানাফাত অর্থ সোফা। আরবিতে হবে কানাফাত, বাংলা অর্থ সোফা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। তাবান অর্থ অসুস্থ, নফর অর্থ লোক, কুরসি অর্থ চেয়ার, কানাফাত অর্থ সোফা। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। আরবিতে হবে লাহাম বাগার, বাংলা অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। আরবিতে হবে লাহাম গানাম, বাংলা অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। আরবিতে হবে নাআম, বাংলা অর্থ জি। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। লাহাম বাগার অর্থ গরুর গোস্ত। লাহাম গানাম অর্থ খাসির গোস্ত। নাআম অর্থ জি। লা অর্থ না। সাজার অর্থ গাছ বা ঘাস। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সাজার অর্থ গাছ বা ঘাস। বাররা অর্থ বাহিরে। সাক্কার অর্থ বন্ধ। সাক্কেল অর্থ অন করা। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। শরিকা অর্থ কোম্পানি। আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কয়েস অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। শরিকা অর্থ কোম্পানি। গিদ্দাম অর্থ সামনে। জীব অর্থ দেওয়া। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দেওয়া। হাদা জীব অর্থ এটা দাও। আরবিতে হবে হাদা জীব, বাংলা অর্থ এটা দাও। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। জিব অর্থ দেওয়া। হাদা জিব অর্থ এটা দাও। গালি অর্থ দামি। রাখিস অর্থ সস্তা।
সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। অহেদ অর্থ এক। আরবিতে হবে অহেদ, বাংলা অর্থ এক। অহেদ কিলো অর্থ এক কেজি। আরবিতে হবে অহেদ কিলো, বাংলা অর্থ এক কেজি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। সুক অর্থ বাজার, কিলো অর্থ কেজি, অহেদ অর্থ এক, অহেদ কিলো অর্থ এক কেজি। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। আনা মা ইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মা ইকদার, বাংলা অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো নেই। সবগুলো শব্দ আর একবার শিখে নি। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। মুশকিলা অর্থ সমস্যা। মাফি কয়েস অর্থ ভালো নেই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। আরবিতে হবে বেইত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। আলিবাবা অর্থ ফাঁকিবাজ বা কাজে চুরি করা। জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। বেইত অর্থ বাড়ি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। আরবিতে হবে মাফি সুগল, বাংলা অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। সুগল অর্থ কাজ। মাফি সুগল অর্থ কাজ নেই। দিজাস অর্থ মুরগি। সামাক অর্থ মাছ। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। মিসকিন অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা।
গুম অর্থ ওঠা, সোয়াইয়া অর্থ একটু। গেরামা অর্থ জরিমানা। আরবিতে হবে গেরামা, বাংলা অর্থ জরিমানা। ফুতুর অর্থ সকালের নাস্তা। আরবিতে হবে ফুতুর, বাংলা অর্থ সকালের নাস্তা। গাদা অর্থ দুপুরের খাবার। আরবিতে হবে গাদা, বাংলা অর্থ দুপুরের খাবার। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। গেরামা অর্থ জরিমানা, ফুতুর অর্থ সকালের নাস্তা, গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার। হাদিয়া অর্থ বকশিস। আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ বকশিস। তানি অর্থ অন্য। আরবিতে হবে তানি, বাংলা অর্থ অন্য। মাকসালা অর্থ লন্ড্রি। আরবিতে হবে মাকসালা, বাংলা অর্থ লন্ড্রি। নুস অর্থ অর্ধেক। আরবিতে হবে নুস, বাংলা অর্থ অর্ধেক। সবগুলো শব্দ আরেকবার শিখে নিই। হাদিয়া অর্থ বকশিস, তানি অর্থ অন্য, মাকসালা অর্থ লন্ড্রি, নুস অর্থ অর্ধেক।